আমি যেখানে ডিউটি করি সেখান থেকে 4 দিন যাবত আমার একটা সৌদি গাড়িতে করে সে আমারে রুমের সামনে পর্যন্ত নামায় দেয়। তো হঠাৎ কথাবার্তা বলতে বলতেও আমারে বলল যে আমার কাছে একটা ভিসা আছে, যে আমেল আইডি ভিসা। সে বলল তার কোনো কাজ নাই, সেই ভিসাটা আমারে ফিরিয়ে দিব, যে তুই তোর দেশ থেকে আমার একজন লোক আনে দিবি, আর মাস শেষ হইব আমারে 500 টাকা করে দিতে হইব। এখন আমার কাছে ওই বিষয়টা আছে। এখন বাংলাদেশ থেকে যদি কোনো ব্যক্তি আগ্রহী থাকে যে সে সৌদি আরবে আসবে, তাহলে আমি তার কাছে ওই বিষয়টা পৌঁছামো। আমারে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ফ্রি ভিসা, আমি এখনও বলতেছি, আবার বলতেছি, এটা ফ্রি ভিসা। এই ভিসাটা আপনার জন্য আমি পাঠাবো বাংলাদেশে, এক টাকাও লাগবে না। শুধু আপনি বাংলাদেশ থেকে বিমান ভাড়া আর ভিসা প্রসেসিং, ট্রাভেলসের যে খরচ, ওই খরচগুলা আর বিমান ভাড়াটা দিয়ে সৌদি আরবে আসে ঢুকবেন। থাকা আমনের, খাওয়া আমনের, ঘুমানি আমনের, আগা আমনের, মুতা আমনের। আপনি যেখানে ভাল লাগে সেখানে কাজ করবেন, কাজ পাইলে কাজ করবেন, কাজ থাকুক কাজ না থাকুক, মাস যখন শেষ হইব তখন আপনি এই দেশে যে সৌদির 500 টাকা আপনি সারিয়ে দিয়ে দিতে হইব। এখন আপনি বলেন এই বিষয়ে আপনি আসবেন? হয়তো কেউ বলবেন না আসবেন না, কিন্তু এই বিষয়টা মানুষ 4 লাখ টাকা দিয়ে কিনে, 4 লাখ না, ধরেন 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে ফ্রি ভিসাটা কিনে। তো 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে কেনার পরে দেশে খরচ দিয়ে 4 লাখ 4.5 লাখ 5 লাখ দিয়ে এই ফ্রি ভিসাতে আসতেছে। এখন আমি বিনা পয়সা ওই ভিসা দেবো, বিনা পয়সা, একটা টাকাও লাগবে না, অগ্রিম কিছু দিতে হবে না। শুধু যে বলবে যে আগ্রহী, সে আমার ইনবক্স করব, আমি তার এই ভিসাটা পাঠাবো, তার যেখানে ভালো লাগে সেখান থেকে প্রসেসিং করে সে এই দেশে আসবো। এখন চিন্তা ভাবনা করে দেখেন আপনি আসবেন না না আসবেন।